নন্দীগ্রাম থেকে আর প্রার্থী হচ্ছে না শুভেন্দু অধিকারী। তাহলে এবার নন্দীগ্রামের মতন হাই ভোল্টেজ কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছে কে? 26-এ তিনি কোথা থেকে দাঁড়াবেন এটা কিন্তু স্পষ্ট নয়, কিন্তু তিনি যে নন্দীগ্রাম থেকে দাঁড়াবেন না এই কার্যত স্পষ্ট। কয়েক মাস আগেই গুঞ্জন ছড়িয়েছিল যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভবানীপুর থেকে প্রার্থী হবেন, কিন্তু এ নিয়ে দলীয়ভাবে কোনো বিবৃতিই জারি হয়নি। 26-এর নির্বাচনে শুভেন্দু অধিকারী যে মুখকে নন্দীগ্রাম থেকে দাঁড় করাতে চাইছে তার দ্বারা কি আদৌ সম্ভব নন্দীগ্রাম জয় করা? এই কথাটি বলার সবচাইতে বড় কারণ হলো শুভেন্দুবাবু নিজেই 21-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে মাত্র 1956টি ভোটে হারিয়েছিল, অর্থাৎ কানের পাশ দিয়ে সিটটি বের করতে সক্ষম হয়েছিল বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলায় কিছু সংখ্যক আসন রয়েছে যা অধিকারী পরিবারই কেন্দ্রিক। অধিকারী পরিবার যেদিকে সেখানকার জনমতও সেই দিকে। যেমন খেজুরি, কাঁথি উত্তর, কাঁথি দক্ষিণ, নন্দীগ্রাম। জেলা বিজেপির নেতৃত্ব সূত্র অনুযায়ী 26-এর নির্বাচনে নন্দীগ্রাম থেকে প্রার্থী হচ্ছেন শুভেন্দু অধিকারী ভাই দিব্যেন্দু অধিকারী। ইনি কিন্তু তমলুক লোকসভার প্রাক্তন সাংসদ বটে। আমাদের এই তথ্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমজনতা চ্যানেলটির পাশে থাকবেন।